ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিপীড়ন বিরোধী শিক্ষার্থীদের ব্যানারে গড়ে ওঠা আন্দোলনে ছাত্রলীগের হামলার প্রতিবাদে আগামী উনত্রিশ জানুয়ারি সারা দেশে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে প্রগতিশীল ছাত্রজোট। এর আগে ছাব্বিশ জানুয়ারি বিকেল তিনটায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাজু ভাস্কর্যের সামনে সংহতি সমাবেশ এবং আঠাশ জানুয়ারি সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে ওই ছাত্রজোট। আজ বুধবার মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে প্রগতিশীল ছাত্রজোটের সমন্বয়ক ইমরান হাবিব রুমন এই কর্মসূচি ঘোষণা করেন। এ সময় সংবাদ সম্মেলনে চার দফা দাবি তুলে ধরে প্রগতিশীল ছাত্রজোট। দাবিগুলো হলো, মঙ্গলবারের আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচার। উপাচার্য কার্যালয়ের সামনে গত পনেরোই জানুয়ারি শিক্ষার্থীদের উপর নির্যাতনের সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং অবিলম্বে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আহতদের চিকিৎসা ব্যয় বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বহন করতে হবে। অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে এবং নির্বাচিত ছাত্র প্রতিনিধিদের যুক্ত করে বিশ্ববিদ্যালয়ের সংকট নিরসন করতে হবে। সংবাদ সম্মেলনের পর প্রগতিশীল ছাত্রজোটের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রগতিশীল ছাত্রজোটের বিক্ষোভ মিছিলে হামলা চালিয়েছে ছাত্রলীগ। বুধবার দুপুর দেড়টার দিকে এই হামলায় আটজন আহত হয়েছেন। ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক মির্জা ফখরুল বলেন, চাকসুর সামনে থেকে দেড়টার দিকে প্রগতিশীল ছাত্রজোটের ব্যানারে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে গেলে ছাত্রলীগের চল্লিশ পঞ্চাশ নেতাকর্মী লাঠিসোঁটা, রড, রামদা নিয়ে হামলা চালায়। এই সময় তারা ব্যানার ছিনিয়ে নেন। হামলা করে মুহূর্তেই তারা পালিয়ে যান। হামলায় আহতরা হলেন ছাত্র ফ্রন্টের আহ্বায়ক ফজলে রাব্বি, আইরিন সুলতানা, ফজল হাবিব বালিয়া, মির্জা ফখরুল, রিজু, মিশু ও কাজী নওরিন। তাদের বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে পাঠানো হয়েছে। মেডিকেল সেন্টারের chief medical officer doctor Abu Taiyab জানান, আহত শিক্ষার্থীদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে, তাদের শরীরে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মোহাম্মদ আলী আসগর চৌধুরী বলেন, বাইরের বিশ্ববিদ্যালয়ের ঘটনার রেশ এখানে চলতে দেওয়া হবে না। হামলার বিষয়ে মৌখিক অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় যারাই দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। চবি ছাত্রলীগের বিলুপ্ত কমিটির সভাপতি আলমগীর টিপু হামলার কথা স্বীকার করে বলেন, শেখ হাসিনা ও ছাত্রলীগের বিরুদ্ধে যারা স্লোগান দেবে কিংবা বিরূপ মন্তব্য করবে তাদের ছাড় দেওয়া হবে না।